আর মাপবে জুজু মাপবে,
তুই মাপো।
ও জুজু মাপবো।
এই তো মাসি লাফিয়ে পেয়ারা ধরছে।
ওরে বাবা ধরে।
কই কই পেয়ারা কোথায় যাবে? কোথায়?
কুকুর চান যাবো।
কুকুর না, এটা পুকুর, পুকুর, পুকুর সান, পুকুর চা।
ও কুকুর চান।
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও বাবা। সে আমার বড় মামার বড় ছেলের বড় বউ। সুন্দরী, নামটা একটু বলে দাও। এখানে সবাই জমিদার, আমি জানি। গরু গরু সব জবাই হয়ে যাবে এখানে। মানে এই গরুতে ঢেঁড়স রাখতে বলছে, ঢেঁড়স। কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে। মানে আমি যার সাথে কথা বলছি সে জমিদার, আমি কোথায় যাচ্ছি বাবু? সব জমিদার এখানে। পিতামাতা আলয়। গুড মর্নিং সবাইকে, সুন্দরবন ভ্লগ 2-তে আবার welcome. আজকে রবিবার, কালকে তো অনেক রাত হয়ে গেছিল। তো আজকে কি কি করছি, সুন্দরবনের গ্রাম্য জীবন, গ্রামীণ জীবন কিভাবে কি করছি দেখাবো। এই যে আমার মাম মেয়ে চলে এসছে। মাম এদিকে আসো। তুমি কি করছো? ব্রাশ করছো? একা একা ব্রাশ করতে শিখে গেছো? এই বাবা, দেখি দেখি ই করো। ই ওই দেখ ছোট্ট ছাগল দেখেছিস? এই দেখ,
পিপি, তুমি ব্রাশ করছো?
দেখেছিস? মেয়ের নাম কি রেখেছিস?
আমার মেয়ের নাম?
হ্যাঁ,
আমার মেয়ের নাম হচ্ছে মধুমিতা।
চোখগুলো দেখো। রে মাম, বনু বনু, হ্যাঁ বনুকে আদর করে দাও, হাই হাই করে দাও।
হ্যাঁ।
গোয়াল ঘর, তাই তো?
এই আমি তোমার ঘাটে চান করে নিয়েছি।
আমি
আমি খেলা বনু একটু তুমি, এই আমি ডাকলে ওকে নিয়ে আসিস, আমি চান করতে যাবো।
মাটির দেওয়াল।
বাবা আমি
এই গাছগুলো, এইগুলো কি গাছ মামা? এগুলো এই গাছই তো বেশি দেখা যায় দেখি এদিকে।
চাল ছেড়ে যাবে।
তুমি জায়গা জমি বেঁচে দিয়েছো, চালের চিন্তা করছো। এখন যে আত্মীয় স্বজন আছে বাড়ি বাড়ি ঘোরো আর খাও, শেষ জীবনটা ভোগ করো, আর কাটিও না। কাজের প্রোগ্রাম কি? এরকম মাটির দেয়াল দেখেছো?
বাড়ি চলে যাবে তো?
রান্না আছে, দেখি রান্নাটা।
হ্যাঁ, গাড়ি চলে যাবে তো?
তো কালকে কাঠের জালে রান্না। ওই কালকে খটাসে যে মুরগিটা নিয়ে গেছিল ওইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে তোরা ডাক্তার মা
দেখো স্নান করে নি নাকি? 100, 200, 50, 500। ও এটা মাছ ধরার বড় আটল এটা। ও এখানে সব ব্যবস্থা আছে। ও গমটা বিক্রি হবে।
মামা হয়।
তাহলে প্রণাম করি।
না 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 না।
তো আজকের প্রোগ্রাম এখন মেজমার বাড়িতে আছি। এখানে কালকে যে মুরগিটা রান্না মারা গেছিল, খটাতে ধরে নিয়ে গেছিল, ওটা এখন রান্না হচ্ছে, এটা খাবো। খেয়ে দিয়ে যাবো বড় মার বাড়িতে, ওখানে দুপুরে খাওয়া দাওয়া হবে। তারপর রাতে কি হবে জানি না, ভাই আসার কথা আছে, প্রোগ্রাম অনেক দেখি। পুজো দিবি এখন? বাহ, এই হচ্ছে যে পুকুর, সকালে মাছ ধরার ট্রাই করেছিল, আমি এসেছি বলে।
তোমাদের এখানে ফ্লিপকার্ট সত্যি অর্ডার আছে? এখানে দেখলাম প্যাকেট রাখা আছে।
ফ্লিপকার্টে অর্ডার আছে?
ফ্লিপকার্টে আছে তো, তুমি বেবি টিচার একটা সার্চ করে ওর জন্য অর্ডার।
তো কদিন টাইম নেয় মোটামুটি আসতে?
তো আমি
বাবা,
হ্যাঁ, তাহলে একটা বেবি টিচার অর্ডার করে দেবে ওর জন্য।
তাই বাহ, ফ্লিপকার্ট তো বিশাল সুবিধা।
তাহলে এই জিনিসটা হবে না।
ছোট বোনের সাথে বলবে।
ঠিক আছে, আমি বলে দেবো।
ফ্লিপকার্টে অর্ডার আসছে, বুঝতে পারছো?
আমি দেখলাম ওখানে প্যাকেট, ওই জন্য তো বললাম।
এ কার বল?
অর্ডারের জিনিস আসে তো।
এই তোমার ওই বুনুর বল, বোন খেলে, এই বোন খেলে।
বাহ, তাহলে তো ঘরে বসে মোবাইল দিয়ে সব হয়। ভালো ভালো। আমি হলাম বাচ্চা মেয়ের বড় ছেলে।
বুঝতে পারি।
বর্ষা এদিকে আসো, বর্ষা, বর্ষা এদিকে আসো, এই বর্ষা এদিকে পরিচয় হবে, এদিকে আসো।
হ্যাঁ, বড় হওয়ার সাথে সাথে ও ঠিক হয়ে যাবে।
এই হচ্ছে বাচ্চা মেয়ের পুতির বউ।
আচ্ছা ঠিক আছে। আরে বাবা থাক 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 থাক।
ঠিক আছে, মানিয়েছি আমাদেরকে।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে।
ভালো হয়েছে। এখন ব্রাশ কোলগেট বাদ, নিমের ডাল দিয়ে এখন দাঁত খোঁজাবো। আর হাফ বউ, তুমি কি দিয়ে দাঁত মাজবে?
আমি না না না
না, এখন বড় গাছে হাত পা না, এটা তুমি দিয়ে মাজো।
তুমি মাঝে।
এখন আমরা যাবো পুকুরে স্নান করতে। মোটামুটি 10-20 জন লোক আছে একসাথে পুকুরে। এরকম কোনো বাথরুম আছে 10-20 জন স্নান করা যায়? এখন যাবো পুকুরে স্নান করবো। ও তুমি সাঁতার জানো তো?
হ্যাঁ
ঠিক আছে। বর্ষা তুমি জানো সাঁতার?
না।
এই একটা চাপ, এদিক দিয়ে সাবধানে থাকতে হবে, ডেঙ্গি রোগ যা ছড়াচ্ছে। ওই সন্ধ্যাবেলায় সৈকত আসবে, বাইক নিয়ে, বাইক নিয়ে তুমি আমি নদী পাড়ে ঘুরতে যাবো, ঠিক আছে?
কি
ওই যে চিকেন আসছে, চিকেন পুক করেছো? ও এখন ঠাকুমার সাথে স্নান করবে। ও এখন পুক করেছে, পুক মানে পটি করেছে। বর্ষা ওই
আমি কাপড় চোপড় নিয়ে এসে এখানে দাঁড়াবো, আমি কাপড় নিয়ে এসে এখানে বসো। মা এখন লাগছে না, আমি কাপড় নিয়ে এসে তেল নিয়ে এসে বসো, মাথায় তেল দিয়ে চান করবো।
সাঁতার কাটতে পারো? সাঁতার শেখোনি?
একটু দেখিস খাইয়েছে এই তো।
এখান তো কিছু না রেখেছে। মাপো
জুমাবো মশাকে?
কি মাপে কি মাপে কি মাপে?
বাবা মশা বসলে এরকম মারবে কিন্তু, এখন ডেঙ্গি রোগ চারিদিকে ছড়াচ্ছে।
তুই মাপো।
কার মারবে ঠাম্মি? কার মাপবে? জুজু মাপবে?
তুই মাপো।
ও জুজু মাপবো।
কোথায় যাচ্ছ?
পেয়ারা পাড়।
বাবা, এরকম জায়গা থাকলে কি বলতো, পুরো কমপ্লিট।
এইদিক
মাছ লাগবে পুকুর থেকে মাছ ধরে নিলে, স্নান করে নিলে, পেয়ারা, এই সেই।
এই তো বড়, এই দেখ, পালো পালো, এই দেখ তুমি পেয়ারা পেয়ারা করতে এগুলো ধনচে গাছ, ধনচে গাছ, ঢেঁড়স গাছ,
মুরগিগুলো বেশ বড় কিন্তু এখানে। এগুলো কি গাছ? এগুলো উঁচু করে যা। ও হ্যাঁ, ঠাকুরদার বাড়িতে হতো, যেতাম তো। দেখ,
ভেন্ডি গাছ। আরে এই তো রাস্তা, তুই ওদিক দিয়ে কোথায় যাচ্ছিস?
ঠিক আছে ঠিক আছে, যাক। এই তো পেয়ারা, এই দেখো, এই তো মাসি লাফিয়ে পেয়ারা ধরছে।
ওরে বাবা ধরে
কই কই পেয়ারা? ওই তো, ওই তো,
ওরা দেখতে পাচ্ছে না
ওই যে, ওই যে, বাবা পেয়ারা আছে তো।
ওই তো, হ্যাঁ
এই যে কাঁচা দেখা দেয়, এইটা ডাসা, এই যে ডাসা, এই একটা,
বাহ, থাক থাক, আর পারতে হবে না একটাতে।
এই তো, এইটা ভালো, এটা ভালো।
এইটা ভালো খাবে তো পাড়া না
এই কিন্তু এটা ডাসা না।
কি হচ্ছে তোর? কাদা পা দিবি না?
খাবে না তো পারবে না মা।
কোথায় যাবে? কোথায়? কুকুর না, এটা পুকুর, পুকুর, পুকুর স্নান, পুকুর চা, পুকুর চানে যাবি? দাও হয়ে যাক, হয়ে যাক, পিসি পিসি সবার হয়ে যাক।
এক স্যাম্পেলের দেখ
হ্যাঁ, সব তোমার মুখের ধাঁচ কিছুটা, আর দীপক দার মুখের ধাঁচ বেশি।
কি সুন্দর আছে, এগুলো গোপাল জায়গা পাচ্ছে না, সে তোর মামা চাবি।
আমরা এখন ঠাকুর ঘরে ঢুকেছি। এই ছোট শাক, দেখি দেখি দেখি, পু দেখি, এটা ছোট শাক, এটা বাঁচবে না, রেখে দিয়ে আসো বাবা, ভেঙে যাবে বাবা, রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো। ঠিক আছে, রেখে দাও, রেখে দাও বাবা। এই তো স্নান করে ঠাকুর নম করেছো, এবার চলো। হয়েছে হয়েছে, রোদে দাও, রোদে দাও। এই কালকে আমার দাদা বাড়ি যে অনুষ্ঠান হয়েছিল, মালপত্রগুলো এখন যে নিয়ে যাচ্ছে। গরম, আমরা বাইরে চলে এসেছি রাস্তায়, গাছের নিচে হচ্ছে ন্যাচারাল ওয়েদার, প্রকৃতির হাওয়া। তুই কি জিপ ছুলছিস? দেখি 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 দেখি, এদের সাথে একটু পরিচয় করো বাবা, এরাই প্রকৃতির সম্পদ, এদের জন্য আমরা বেঁচে আছি। কাল ফল আগে সব খড়ের ছিল, এখন তো
দেখে এসে মারবে বলে দেখ।
সব পরিবারে মাটির মেঝো। এগুলো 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 কিসের চাটা? ওই খেজুর পাতা, তাই তো? খেজুর পাতার চাটা। আমি এসছি মামা বাড়ি, ও আবার আমার ভাগনা। এদিকে তাকাও ভাগনা, একটু হাই হাই করো, এরকম করো।
ওকে একটু
বা তোমার নাম বলে দাও। কৃষ্ণপদ মণ্ডল। ওর মা হচ্ছে এই।
দাঁড়াও।
আর ও কাল থেকে চিংড়ি মাছ খেয়ে, কাল রাতে বলছিল বাড়ি যাবো বাড়ি যাবো, সকালে বলছে বাড়ি না। মাম বাড়ি যাবে না?
তোমরা
হ্যাঁ বাড়ি যাবি, এটা খেয়ে যাবি, খেয়ে বাড়ি যাবি।
হ্যাঁ খেয়েও বাড়ি। হ্যাঁ
এটা হচ্ছে একদম বাড়ির চাষের জমির ভাত। কি চাল এগুলোর নাম কি?
ওই তো দিচ্ছে দিচ্ছে।
দেশি চাল, একটা চিংড়ি মাছ, বরবটি, কলা, উচ্ছে আলু, বেগুন দিয়ে শুক্তো।
তুমি দাও,
এটা হচ্ছে কাঁকড়া, ছোট কাঁকড়া।
দিয়ে দিচ্ছি। এটা ঝাল না,
মাম কি খাচ্ছ? কাঁকড়া। কালকে যে মুরগিটা ধরা হয়েছিল এটা হচ্ছে সেই মাংস, কালো কালো ঝাল ঝাল। এই মুরগিটা একটু বেশি শক্ত। এটা চিকেন, এটা চিকেন।
এ বুড়োটা খালি ভারী
তা আমরা এখানে এতজন খেতে বসছি একসাথে, কে কার কি হবে সব গুলিয়ে ফেলছে।
কি তোমার কি দম খরচা দিতে হবে না?
কি খাচ্ছ?
দেশি মুরগি আছে।
ও তুমি তো মাছ খাবে না তাই তো? কাঁকড়াটা খেয়েছো?
মাম খেয়েছে, মাম।
বাহ, তো মামা বাড়ির পাশেই চাক একদম, এই বাড়ি আর এই চাক। আমরা এই যাচ্ছি এখন। চলো বাবা, রেডি? আমি পুরো খালি পায়ে যাচ্ছি, কারণ জুতো বুট পরে এসেছি, এখানে আর কিছু নেই।
পরে একটু ভালো আছিস তো সবাই?
খালি পায়ে হাঁটলে এখানে একটু মাটির স্বাদ পাওয়া যাবে তাই।
তোর মা এখন কেমন আছে?
বাহ, এই গ্রামের সবুজ পরিবেশ, মাটির স্বাদ,
এইসব জায়গায় তো রোগ ব্যাধি কম, সব সবুজ সব।
প্রকৃতি একদম বিশুদ্ধ বাতাস, এই তো চাই। এই যে পুকুরে সব স্নান করছে।
না না,
কলকাতায় পলিউশন, গাড়ি ঘোড়া আওয়াজ এখানে।
এখানে একদম
তবে এখানে একটা ব্যাপারে ইলেকট্রিক পোল করে দিয়েছে। আগে তো এখন মানে কারেন্ট মানে দুঃস্বপ্ন ছিল, এখন তো কারেন্ট ফারেন্ট সব আছে। কিছুদিন পর ইন্টারনেটও চলে আসবে। যার বউ ভাতে এসেছিলাম, এই মিস্টার ক্যাপ্টেন, যেরম নাম সেরম চেহারা একদম।
কে?
তুই তুই দেখি তোকে।
ওকে তো বাচ্চা লাগছে পুরো।
হ্যাঁ, আমার থেকে সব লম্বা লম্বা। আমি মামি বাবা রে। দোকান, তুই সবসময় দোকানেই থাকো না? দোকানটা চালা ভালো। এই হচ্ছে কাল রাতে এসেছিলাম, ওটা বড় মামার বাড়ি, এই পুকুর পাড় দিয়ে এসে হচ্ছে দোকান।
ওই দেখো, ভালো আছো? চিনতে পারছো?
বাহ। তবে দোকানটা হচ্ছে দোতলা, এটা হচ্ছে কাঠের, এর ওপরে ওঠা যায় এই সিঁড়ি দিয়ে, এখান থেকে ওঠা যায়, এই সিঁড়ি দিয়ে ওঠা যায় ওপরে। একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দোতলা, দোতলা কাঠের দোকান। এই এখন সব জিনিসপত্র গোছাচ্ছে। কালকে পুরো 600 লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল পুরো।
পারো না, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
ফোনে বেশি চার্জ নেই, তুমি পরে এখন ঠিক আছে, ওকে ধন্যবাদ, রাখো ফোন।
না পারো না, দেখুন এখন আমার বর তেঁতুল পারবে, আমাকে খেতে দেবে তেঁতুলগুলো।
ওমা,
লাফাও না। এই তো, এই তো, এই গাছে ভর্তি, এই গাছে, এই গাছে নিচে নেমেছে। এইটা, এইটা, দাঁড়াও, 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 ধরো আমি আসছি।
এইগুলো না, এইটা এইটা নাও পারো বৌদি, ফোকাস।
আরে তো মামার বাড়ি এসে তেঁতুল সব ফাঁকা করে দিলাম।
এই কাঁচা টক অত খাইতে পারবে?
ও বাবা, তুমি জানো একবার ছোটবেলায় মামার বাড়ি এসে সেই আনারস সব খেয়ে কি কি অবস্থা, যা আনারস ছিল এদিকে যাওয়ার পথে তো সব আনারস ছিল, আনারস সে এক গাদা তুলে কাঁচা পাকা সব তুলে নিয়েছিলাম। তাই না? এই এতগুলো তেঁতুল তুলেছি।
এই
এতক্ষণ যে ভিডিও করছিল সে আমার বড় মামার বড় ছেলের বড় বউ। সুন্দরী, নামটা একটু বলে দাও। কি চকচক করছে দাদা, রাঙাবো
তোমার কি কি বউ?
আমারটা রাঙাবো। সব সাদা চামড়া, বিদেশের লোক। কতগুলো পারলে দেখি দেখি দেখি।
এই যে
বাহ, তা এই তেঁতুল দিয়ে কি বানাবে?
চাটনি।
চাটনি, ওকে। ছোট মামার ছোট ছেলের সাথে সাইকেলে চড়ে ওর বাড়িতে ও রেডি হবে, আসবো। আমরা এখন যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কি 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 খাল একটু বলতো?
Desai khal, desai khal.
Desai khal, মানে কি এর একটা ইতিহাস আছে। মিস্টার দেশাই এসে এটা উদ্বোধন করেছিল, তাই এর নাম desai khal.
হ্যাঁ, আবার আসবো ফিরে।
ধানসি নদীর তীরে, হা হা হা,
হ্যাঁ, এই সোনার বাংলায়,
এই sonar bangla. এই সত্যেন্দ্রনাথ দত্তের কবিতাটা মনে পড়ে যায়। কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদেরই বাংলা রে, আমাদেরই বাংলা রে।
আমাদের এই বাংলারে।
বৌদি সাইকেল নিয়ে, বাইক ফাইক আছে, কিন্তু বাইক সবসময় বাইক ঘোরা ভালো লাগে না। এত সুন্দর পরিবেশ দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, বসে গেলাম ভাইয়ের সাথে, ও বসে আছে।
আচ্ছা, এইখানে কি লাগাচ্ছি?
তুমি কোথায় বাড়ি ফিরছিলে নাকি বাড়ি যাচ্ছিলে? ভালো লাগছে বসে, আমার ভালো লাগছে বেশ।
না না, জমিতে সার মারছে তাই।
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার জমি?
হুম হুম।
কতটা তোমার জমি এটা দেখাও।
3 বিঘে এইখান থেকে ওই পর্যন্ত।
ও, মানে ভাবতে পারছেন 3 বিঘা জমি, মানে আমাদের ওখানে এক কাটার ভেতরেই কত কিছু হয়ে যায়। এখানে এই যা দেখছেন সব জমি ওর, মানে কোন মালিকের সাথে বসে আছি ভাবছেন? দেখুন কেউ বলবে এত বড় একটা জমির মালিক,
সব জমি নয়, সব জমি নয়, এখান থেকে ওই মাথা পর্যন্ত।
ভাবা যায়?
এখান থেকে ওই মাথা পর্যন্ত।
মানে এই পুরো ধানের জমি ওর, মানে গর্ববোধ হয় না এই জমির মালিক তুমি?
আমি খালের সম্বন্ধে জানি না।
না না, ছোটবেলাতে গল্প তো কিছু শুনেছো, খালটা আগে কত ভয় ছিল বলো তো?
আমি আমি শুনি।
এই খালে মনে আছে আমি আর যার সাথে গেলাম সুব্রত, ওই এখানে নাকি ওই পায়ে চেন টেনে ধরতো কালি, এরকম সব ওরকম ঘটতো তো অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে ওই বাচ্চারা তো
হুম,
শুনেছিলাম, কিন্তু এখন ওরকম হয় না।
স্নান করছে।
আগে শুনতাম, আগে শুনতাম যে
এখন হয় না। হ্যাঁ, এই খালে নামা হেভি চাপ ছিল, খালে নামলেই নাকি এরকম ব্যাপার ছিল।
জল ফুরাতো না, মানে জল কখনো মেশিনে লেগেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা তুমি তো জমিদার, এই জমির মালিক তুমি, জমিদার, তোমার নামটা বলে দাও। হ্যাঁ নামটা বলো।
সাগর।
সাগর। তুমি ইউটিউবে মারবে Bablu Mallick, এই ভিডিও বুধবার দিন দেখতে পাবে।
কি কোন বিষয় মানে?
মানে ডেলি ব্লগ, এই ফ্যামিলি, এই সব
ডেলি
ও ব্লকের।
আনন্দ হাসি। হ্যাঁ, ফোনে ইউটিউবে মারবে Bablu Mallick, পেয়ে যাবে।
ঠিক।
ও কি সুন্দর হাওয়া, মানে বোঝাই যাচ্ছে ঘাস ফাস নড়ছে।
রিয়া, এখানে বসে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
তো ভালো লাগলো সাগরের সাথে দেখা হয়ে। এই হচ্ছে, উফ কি সুন্দর পরিবেশ। কবিতাটা আমার ঠিক মনে পড়ছে যে জ্যাঠা মশাই চাষ করছে আর জমিদার বসে আছে, জমিদার তো বসে থাকবেই। ছোটবেলার কবিতা অনেক কষ্ট হচ্ছে মনে করতে, তাও বলছি, ভুল ত্রুটি হলে মার্জনীয়। কোন দেশেতে তরুলতা সকল দেশে চাইতে শ্যামল, কোথায় গেলে দুলতে গেলে দুলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদেরই বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ। তবে এটা বাংলাদেশ না, তখন পূর্ব বাংলা পশ্চিম বাংলা পুরোটাই এক ছিল। এখন তো দেশ ভাগ হয়ে গেছে। তবে দেশ ভাগ হয়ে গেছে, তবে মন থেকে তো দেশ আলাদা করতে পারেনি, বাংলা বাংলায় রয়েছে। এই হচ্ছে সুব্রতর বাড়ি, ঠিক আছে, ঠিক আছে। ওটা হচ্ছে সুব্রতর বউ। তোমার ছেলে কোথায়? বাহ খুব সুন্দর। কিন্তু এদিকে একটা চাপ, এই টিনের তো গরম প্রচন্ড হয়। আর এই হচ্ছে খ্যাত। বাহ, এখানেও পুকুর, বাঁধানো পুকুর, পুকুরে পদ্ম ফদ্ম রয়েছে দেখি এখানে। আসো পুকুর পাড়ে আসো, paddapukur. বর্ষা, বর্ষা, এই যে পুকুরের নাম্বার হচ্ছে 18/5/2021। ও আচ্ছা আচ্ছা, মানে ডেট আছে 18/5। তুমি যদি বলো সাগর থেকে আমি তোমার জন্য পদ্ম ফুল তুলে নিয়ে আসবো।
কত মাছ হয়েছে দেখো। হ্যাঁ যাও নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ, স্নান করার টাইমে। এই যে কত মাছ দেখো।
কেন বললে? 9 o'clock এইসব বলে।
9 o'clock, 10 o'clock। তা তুমি ক বিঘে জমির মালিক?
ওই দেখো কি করছে দেখো না, ছবি
আচ্ছা বলো, বলো না, বলো। আমি জানি এখানে সবাই জমিদার।
করছে দেখো।
হ্যাঁ, ভিডিও ছাড়বো আবার ইউটিউবে, Bablu Mallick.
না না ছেড়ো না, না না ভালো লাগবে না, ভালো লাগবে না।
হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগে, তুমি দেখবে। দেখো খালি বল, এখানে আমি জানি সবাই জমিদার, তোর বউ বলতে লজ্জা পাচ্ছে।
আমি
আমি কি বলবো?
তুই বল, ক কাঠা জমির মালিক?
কোনো জমিদার নয়, 5 কাঠা জমি।
বাহ, মানে নিজে সম্পূর্ণ।
না, 5 কাঠা না, ভুল হবে, 1-1.5 বিঘে আছে।
তা তুমি ভিডিওটা আমাদের দিয়ে করো। আমাদের দাদা, তুই আর আমি তো অভিনেতা, এই ধরো এদিকে ধরো।
অভিনেতা
তবে একটা জিনিস দেখলাম, আমাদের ওখানে যেমন এক কাটা হাফ কাটা জমি নিয়েই সব, মানে দুতলা তিনতলা, এখানে দেখো সবাই জমি দেয়। সামনে যারা দেখছে ওটা ওর জমি সব, ঠিক আছে?
একটু ঘোরানো হোক ওদিকে। হ্যাঁ,
ওদিকটা ঘোরা, এই সব ওর জমি,
হ্যাঁ
পাকা
ভাবা যায়?
পুকুর।
ঘাট আছে, পুকুর আছে, মাছ মাছ দেখ, মাছটা দেখ।
মানে এখানে প্রত্যেকটা মানুষ জমিদার। কত বড় মাছ, ঠিক আছে?
হ্যাঁ ওখানে ঘাট তো বড়
আমরা এখন paddapukur এ বসে আছি, এখন যাবো বড় মামার বাড়িতে খেতে।
খাওয়া দাওয়া, খাসির মাংস।
হ্যাঁ, তো তোমাকে এখন রান্না বান্না করতে হবে না, চলো বাবা।
খাসি মাংস।
এটা দেখো, বডিটা দেখো, মানে গরু গরু সব জবাই হয়ে যাবে এখানে। মানে এই বডিতে ঢেঁড়স কাটতে বসে, ঢেঁড়সটা আবার দেখো এখানে। বাবা, এ ভাবতে পারছো?
এই দেখো।
মানে আমি যার সাথে কথা বলছি সে জমিদার, আমি কোথায় যাচ্ছি বাবু, সব জমিদার এখানে। হ্যাঁ, কি হয়েছে বাবা, জল খাবে? জয়ন্তী একটু জল নিয়ে আসো না। আচ্ছা,
নিয়ে এসে ওঠো ওঠো।
এই এই মাম মাম মাম, কাকাই জল নিয়ে আসছে, কাকি খাও। তোমাদের এই জল ওই কলের জল তো না?
না,
এই জলে আয়রন নেই?
এই জলেই আয়রন। এটা তোমার জোড়া কলের জল, মানে পিওর, মানে গভীর ওই।
না, এই জল খাওয়া ভালো, হজম হয় কিন্তু ভালো এই জল। বা কি মাম? বাজে মাম মানে
ভালো নোনা জল ওটা খাবে, মিষ্টি জল খাবে।
নোনা জল খেতে পারছে না, ওর তো আবার ওই বিসলেরি কোর কিনলে, তাই তো? তো মামি তো খেলি তুই।
চলো চলো ঘরে চল।
চ।
ওই দেখ পালাচ্ছে ওইদিকে, ধরো ওকে।
ওই জলে রাজহাঁস ঘুরছিল দেখেছো? আর একটা কবিতা মনে পড়ে গেল। কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে। মরাল মানে জানো রাজহাঁস, আর তার পেছনে মেয়ে রাজহাঁস। বুঝেছো? বন্ধ করো।
তো কি করবো তারপরে?
এটা আমার ফিলিংসটা জানালাম। এই আমি মরাল, তুমি মরালি। আমার বড় মা পুকুর অনুষ্ঠানের পরের দিনও ঘরের লোক খেতে হয়, সেখানেও 100 জনের অ্যারেঞ্জমেন্ট, রান্না বান্না হচ্ছে। এটা হচ্ছে সেই উনুন, সেই আগের বার এসে যে রান্না বান্না হয়েছিল সেই উনুন। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এটা হচ্ছে আজকে মানে অনুষ্ঠানের পরের দিন এরকম অনুষ্ঠান, মানে ভাবতে পারছেন? চলে এসেছি, চলো। হ্যাঁ বসছি বসছি, চলো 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 চলো।
খাবারটা তুলতে বলছে তো মানে।
বড় বৌদি লজ্জা না পেয়ে খাবে, বাকিরা দেখবে বৌদি ঠিকঠাক খাচ্ছে কিনা।
এই তুমি কে বললো?
হ্যাঁ
বাবা কখন কখন কেন কেন দাঁত ছেড়ো। এক হাতে খাও, এক হাতে খাও।
মোটামুটি এখন থেকে ওর জন্য একটা করে টেবিলের চেয়ার, প্লেট। মাটন খাচ্ছ বাবা?
ছিটছে দেখো, এই দে এই দে।
বাবা মাটন খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গেছে? খেয়ে নাও, ওটা খেয়ে নাও। মাটন আর কি, মাটন আর দেশি মুরগি, তাই তো?
নর্মাল
ওই ব্রয়লার। মাম খেয়ে নাও, খেয়ে নাও। এই যে আমার মা ভাবছে এক সময় রাজত্ব করতো, দাদা বাড়ি এসে বাপের বাড়ি এসে, কিন্তু সেই রাজত্ব চলে গেছে। আজ রাজতন্ত্র প্রথা নেই, এখন গণতন্ত্র, সেদিন নেই, বুঝেছ? একটু কথা কম, কথা কম, তাই তো দিদি?
হ্যাঁ
তবে কারেন্ট নেই ঘরে শোয়ার থেকে এটাই ভালো। গাছতলা, কাঁঠাল গাছতলা আমার মা শুয়ে পড়লো। এই বাবা, কাঁঠাল গাছতলা তো ভূমিকম্প চলে আসবে।
ওকে একটা দাও।
তুই দাঁড়া না, আমি ভিডিও বুঝলাম ভালো করে। ছোটদা, ও ছোটদা, পিয়ালি ছোটদা,
কি খাচ্ছ? বাবা, কাঁঠাল গাছতলায় বসে খাচ্ছ কামরাঙা।
ও কলকাতা ছোটদা, বলো একটু ডেকে দাও তো, ও লোকও সেরকম একটু ডেকেই দিল না।
মিষ্টি মিষ্টি হেবি মিষ্টি না? বাহ বাহ বাহ, পা খেলিয়ে বসে।
হ্যাঁ।